মসজিদের কোনায় বসে বলবেন, আল্লাহ গো, আমার মায়েরে মাফ করে দাও। এ যুবক, কেন মার জন্য কাঁদবা না? মাত্র একটা 2 মিনিটের ঘটনা শুনাইয়া বিদায় নিয়ে যাব। যাদের বাড়ি শরীয়তপুর তোমরা জানো, আজ থেকে 3-4 বছর আগে একটা লঞ্চ ডুবছিল, মনে আছে না নাই? আছে। এ চাঁদপুরের বাইরে, ও নোয়াখালী, শরীয়তপুর, মাদারীপুরের বাইরে লঞ্চটা যখন গজারিয়ার থেকে ছেড়ে দিল, 380 জন যাত্রী নিয়ে লঞ্চটা রওনা দিল। চাঁদপুরের ঠোঁটায় যায় বাবা, গজারিয়ার পরে যখন মেঘনার ভিতরে লঞ্চটা ঢুকলো, সাথে সাথে নদীর ভিতরে ঝড় উঠে গেল। একটা যুবক নিচতলায় বসা ছিল, শরীয়তপুর সখীপুর বাড়ি। আমি এই যুবকের মারে দেখছি, আমি তোমার বাস্তব কথা বলছি। লঞ্চটা ডুবার 15 মিনিট আগে মায়ের ফোন দিছে, মা লঞ্চটা মনে হয় ডুবে যাইব, মা তুমি আমার মাফ করে দিও মা। ও মা, যদি আমি মারা যাই আমার দুধের দাবি ছাইড়া দিও। যুবক, কেমনে মার ইফতারি না কিনে দিয়ে তুই ইফতারি খাবি? কেমনে বাবার জন্য টাকা না পাঠায় দিয়ে তুই তোর বউ সওয়াল মেনে ইফতারি খাবি? আরে মা, টেলিফোনটা পাওয়ার সাথে সাথে আসার দিয়া টেলিফোনটারে ফেলায় দিয়ে একটা দৌড় দিয়ে বাবা চাঁদপুরের ঠোঁটায় যে ফেরিঘাটে যে মা লাফ দিয়ে নদীর মধ্যে নামছে। এইভাবে দৌড়ে কান্দার কয়, বাবা একবার শুধু বল তুই কোন নদীতে আসিস? এলাকার মানুষ টাইনা উঠাইছে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি মারা যাইবা, তোমার পোলা কোন নদীতে পড়ছে? মাকে টেনে উঠাইছে। মাত্র লঞ্চটা ডোবার 5 মিনিট আগে ফোন দিছে যুবক, এখন চোখের পানি ফেলে মার জন্য কান্না। 5 মিনিট আগে আবার ফোন দিছে, মা গো, ও মা, লঞ্চটা এখন ডুইবে। মা, মনের আশা মনে রইল, পুরা করতে পারলাম না গো মা। আব্বারে সালাম দিয়া বলিও, তোমার জন্য দুইটা কাপড় নিয়ে আসছিলাম মা, পরাইতে পারলাম না।
সদরঘাট ইসলামপুরে চাকরি করতাম মা, আর জীবনে খোকা বলে ডাকতে পারবা না। এই কথা বলে বলতেছে মা, লঞ্চটা এখনই স্রোতের তরঙ্গে তরঙ্গে নাচতেছে মা, এখনই ডুবে যাবে। মা চিৎকার মেরে বলে, যা তুই একবার বল তুই কই আছো বাবা, একবার শুধু বল তুই কোন নদীর মধ্যে আছো, কে শুনে কার কথা বাবা। লঞ্চটা ঠিকই ঠিকই ডুবে গেল। যুবক, এখন তুই তোর মার কথা মনে করে চোখের পানি ফেলে কাঁদবি। কে বলেছে তোর মাকে আল্লাহ মাফ করবে না? কে বলেছে বাবাকে আল্লাহ মাফ করবে না? তোরে আমার পেটে রাইখা তোর মায়ের চোখের পানি 10 মাস পর্যন্ত শুকায় নাই। আহারে খেতে বসলে মা এমন জোরে লাথি মারছ, মা প্লেটটা ধাক্কা দিয়া সরাইয়া বিছানায় শুয়ে পড়ছে। পায়খানায় বসার সাথে পেটে চাপ লাগছে, এমন জোরে লাথি মারছ, মা দুঃখিনী বাথরুমের ভিতরে রেলিং ধরে দাবায় রয়েছে। যুবককে জাহান্নামের আগুন হারাম করতে চাস, মা বাবার দোয়া ছাড়া জাহান্নামের আগুন হারাম করা যাবে না। হ্যাঁ যুবক, মা কারে কয় দেখ রে ভাই, লঞ্চটা ডুবে গেল। এই যুবকের লাশটা চাঁদপুরের ঠোঁটার থেকে র্যাবেরা উঠাইয়া প্যান্টের ভিতরে ঠিকানা পাইয়া যখন সখীপুরে নিয়ে গেছে, এক সপ্তাহ পর্যন্ত লাশটা পানির নিচে থাকিয়া লাশটা পচে গেছে, মাংসগুলা বাজান হাড্ডির থেকে ছেড়ে দিছে। পচা হাড্ডিগুলা আর মাংসগুলার গন্ধে মানুষ যাইতে পারে না। আল্লাহু আকবার বলো। র্যাবেরা কেরাসিন তেল ঢেলে দিয়া ব্যাগের মধ্যে প্যাকেটিং করে যখন পলিথিনে পেঁচাইয়া বাসায় নিয়ে গেছে, গন্ধে দুর্গন্ধে কোনো মানুষ কাছে যাইতে পারে না। মা দুঃখিনী একটা দৌড় দিয়ে পচা লাশটারে বুকের মধ্যে নিয়ে কান্দে আর কয়, বাবা রে, ও বাবা খোকা, এমন কাপড় আমার জন্য কিনলি, পড়াইয়া যাইতে পারলি না। সাধারণ মানুষ কাছে যাইতে পারে না, মায়ের নাকে গন্ধ লাগে না। যুবক আমার সাথে ওয়াদা দিবি, জীবনে মায়ের একটা গালি দিবি না, মা বাবার খেদমত ছাড়া বোর কথা শুনে মা বাপরে আলাদা করবি না। কে কে রাজি আছো দুটি হাত তুলে আল্লাহকে দেখাও না, আল্লাহকে ডেকে ডেকে দেখাও, মালিক রে আমার জিহাদি বন্ধু মা নাই গো মা, আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দিও, আমার ভাইদের মাকে মাফ করে দিও, বিপ্লবী ভাইয়ের মাকে মাফ করে দিও। আজাদি মা বলে ডাকতে পারে না, ওর মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আমার আলেম ভাইরা যারা বসে বসে কান্দে, আমার আলেম ভাইদের মা বাবাকে মাফ করে দাও না গো আল্লাহ। আল্লাহ, এই সংগঠনের সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার যত উলামা একরাম আছে সবার যোগ্যতা বাড়ায় দিও আল্লাহ। রমজান মাসের পুরা বরকত দান করে দিও আল্লাহ। আমার ভাইদের 30টা রোজা রাখিয়া 30 দিন তারাবি পড়ার সুযোগ দিয়ে দিও আল্লাহ। যাদের চোখের পানি পড়ছে জাহান্নামের আগুনে জ্বালায় না। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই যুবক একসাথে ওয়াদা দিবা, জীবনে যতদিন বাঁচবা মা বাবার খেদমত করবা তো? সবাই করবা তো? আল্লাহ সবাইরে কবুল করুক, জোরে কোন আমিন। যুবক একটা কথার ওয়াদা দিবা, যদি মা বাবার খেদমত করো আল্লাহ মাফ করবে না? করবে? করবে? এখানে স্থানীয় ছেলেরা আছে না? আছে? এখানে স্থানীয় ছেলে কে কে আছে? বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছো, কে আছে? তোমার বাপ এই মাঠে আছে এমন যুবক আছে কেউ? অথবা তোমার বড় ভাই আছে, এটা আছে? হ্যাঁ, যদি তোমার বড় ভাই এই মাঠে থেকে থাকে, তোমার বাপ যদি এই মাঠে থেকে থাকে, তোমার কাছে আমার দাবি থাকবে বাসায় যাওয়ার পরে তাদের কাছ থেকে মাপ চেয়ে নিবা। রাজি আছো না নাই? রাজি আছো? আমার দিকে তাকাও। ওয়াজ তো শেষ, মোনাজাতের আগে আলেমদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার চাইতে জান্নাত দুনিয়ার হতে পারে না। বিশ্বনবী বলেছে মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। আমি যখন আমার বাবাকে নিয়ে 2011 সালে হজ করতেছিলাম, এই জীবনে বহুতবার আল্লাহ হজ উমরা করিয়েছে। এ আমার আলেম ভাইরা, আমার বাবাকে নিয়ে যখন 2011 সালে হজ করতেছিলাম, 2011 নভেম্বরের 9 তারিখ আমরা চলে আসবো বাপ বেটা বাংলাদেশে। নভেম্বরের 7 তারিখে আব্বারে কাবা ঘরের সামনে দাঁড় করাইলাম। মাকাম ইব্রাহিমের ডাইন পাশে যেখানে দোয়া কবুল হয়, দুনিয়ার সব নবী যেখানে নামাজ পড়তো, ওয়াজিব দুই তওয়াফ, ওয়াজিব দুই রাকাত নামাজ পড়তো, ওইখানে দাঁড়ায় আমার আব্বার দুইটা পাও জড়ায় ধরে বললাম, আব্বা তুমি যদি মাফ না করো আমার হজ কবুল।
কারণ আবার বিশ্বনবী বলেছে, আমি তো আলেম, আমি জানি হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমি যখন আমার বাবার পাও দুটো জড়াই দিলাম, এক এমানি এসে জিজ্ঞেস করে, মান এ হাজ কেফালে কি হইছে তোর, এনতে আপনি কান্দোস কে? আমি বললাম আমার আব্বা। ওই এমানি আমারে বুকে নিয়ে কপালে চুমা দিয়ে কয়, তোর মতো বড় হাজি আর কেউ নাই, তোর বাবা তোর জান্নাত তোর সাথে আছে। যুবক, আমি যদি আমার বাবার পাও ধরে কাঁপতে পারি কাবা ঘরকে সামনে নিয়ে, এখানে এমন কোন যুবক আছোস রমজান মাস সামনে, কারো রোজা কবুল না হলে তোর রোজা কবুল হবে। তোর বাপ এই মাঠে আছে, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি, চোখের পানি ছেড়ে দিয়ে বাপরে বুকের মধ্যে জড়াই ধরে খাড়া করবি, বাপের কাছে মাপ চেয়ে বলবি, আব্বা আমারে তুমি মাফ করে দাও, আমি গুনাহ নিয়ে মাঠ থেকে যাইতে চাই না। অথবা তোমার বাপ এই মাঠে নাই, তোমার বড় ভাই আছে, তোমার বড় ভাই এই মাঠে নাই, তোমার এক মুজাহিদ আর এক মুজাহিদ আছো, একসাথে ফ্যাক্টরিতে চাকরি করো, এক ভাই আর এক ভাইয়ের বুকে নিয়ে মাপ চাইবা। এক যুবক যদি একজন আর একজনের বুকে নিয়ে মাপ চাও, আমার মন বলে আল্লাহ একটা সুন্নাত কামাইয়ের কারণে আল্লাহ মাফ করে দেবো। ওঠো যুবক, ওঠো যুবক, আমি বলছি ও যুবক, এক যুবক আর এক যুবককে বুকে নিয়ে কাঁদতে থাকবি, কারো চোখে হাসি থাকবে না, কারো মুখে হাসি থাকবে না, শুধু চোখে পানি থাকবে। আমার মাওলারে দেখায় দে, রমজান মাস কবুল হওয়ার জন্য, শাবান মাসে গুনাহ মাফের জন্য, রমজান মাসে ঢোকার জন্য চোখের পানি ছাড়া কিছু থাকবে না। দাঁড়াই দাঁড়াই কাঁদবি, আল্লাহকে জোরে ডাক দে, আল্লাহ বলে ডাক দে।
আল্লাহ তুমি মাফ করে দাও রুহুল মাজিদ।
আল্লাহ দেখো না কেমনে কান্দে, জীবন এভাবে কোনোদিন কান্দে নাই। আল্লাহ দেখো তো কাদের চোখে পানি, হয়তো মনে মনে ভাবতেছে হুজুর আমার বাড়ি অনেক দূরে, আমার বাবা এই মাঠে নাই, অথবা আমার বাবা এই জমিনে নাই। আল্লাহ দেখো না কি আমাদের মাঠের মতো কান্দে।
আল্লাহ মাঠের দিকে রহমতের দৃষ্টিতে তাকাও, আর মাত্র কয়েকটা দিন পরে রহমতের মাস শুরু হয়ে যাবে। দুনিয়ার কোন এমপি মন্ত্রী পারবে না, যেই দৃশ্য সেই দৃশ্য। আলেম ওলামার কথা শুনিয়া যারা ভাই ভাইরে বুকে নিয়ে কাঁদলো, এক ভাই আর এক ভাইরে বুকে নিয়ে কাঁদলো, তুমি এদের মাফ না করে কেমনে পারবা? তুমি না বলছো নামাজ না পড়লে, রোজা না রাখলে, হজ না করলে, ইচ্ছা করলে আমি আল্লাহ মাফ করে দিতে পারি। বান্দার মনে কষ্ট দিয়ে গেলে আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। দেখো ওই যে তিনটা যুবক কেমনে কান্দে, আলেম ওলামা কান্দে। আমি জানি না আমার কোন আলেম ভাইয়ের মা নাই।
কোন আলেম ভাই দামি দামি ইফতারি খায়, এমন একদিন ছিল বাবা ইফতারি কেনার মতো পয়সা ছিল। আল্লাহ দেখো না কেমনে কান্দে, আল্লাহ বলে ডাকে, এই যুবক, এই যুবক, আমি তোর দুইটা পাও ধরছি, হাত দুইটা উঁচা করে আল্লাহকে পাগলের মতো ডাকতে থাক, জোরে ডাকতে, আল্লাহ বলে ডাকতে ভাই, ডাকতে, ডাকতে যুবক, ডাকতে, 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 ডাকতে যুবক, আল্লাহকে দেখা দে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তারা, তুমি যদি মাফ নাই করবা মালিক বান্দারে, বলো তোমার বান্দা যাবে মালিক কার কাছে? আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো তো কেমনে কান্দে। আল্লাহ তাকায় দেখো কিয়ামতের মাঠ হয়ে গেছে। আল্লাহর ওলিরা রাত 10টার পরে 3টার পরে কাঁদতো, 12টার পরে কাঁদতো। দুনিয়ার সব নবী আল্লাহর ওলিরা 12টার পরে কাঁদতো, তোমার পাগলগুলা 12টার পরে কান্দে, তুমি দেখো। আল্লাহ তুমি দেখো সারা দুনিয়ায় ক্যামেরায় চলে যাবে এদের চোখের পানি, মিডিয়া সারা দুনিয়ায় পৌঁছে দিবে। আল্লাহ তোমার রহমতের ক্যামেরা দিয়ে পাগলগুলার চোখের পানি রেকর্ড করো। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই জমিনের মালিককে এই সংগঠনের বছরের প্রথম মাহফিল কবুল হয়ে গেছে। মারহাবা বলো। যেই যুবক জীবনে কান্দে নাই আজকে কেঁদেছে। শুধু আমি বলতে চাই মাহফিলটা আজীবন হোক, তোমরা চাও না? চাও? জোরে বলো না কেন? চাও? যদি এই মাহফিল চেয়ে থাকো, এটা কোনো বাজে।